আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজ শুক্রবার তিন জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। প্রথমে আজকের সংবাদ শিরোনাম। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ একুশ বিলিয়ন ডলার ছাড়ালো। স্ত্রী সহ সেনা প্রধান খালেদা জিয়ার বাসভবনে সাক্ষাৎ করেছেন। কেউ লাল চোখে তাকালে আমরা বরদাস্ত করব না, বলেছেন জামাতের আমির। নতুন রাজনৈতিক দল নিয়ে বিচলিত হওয়ার কোনো কিছু নেই, বলেছেন তারেক রহমান। সেনাবাহিনীর হাতে হাসনাত আবদুল্লাহ গ্রেফতারের খবর সত্য নয়। যুক্তরাষ্ট্রে আতঙ্কে মুসলিমরা। এই ছিল আজকের সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত সংবাদ। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে আবারও একুশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। বৃহস্পতিবার দুই জানুয়ারি দিনের শুরুতে দেশের নিট রিজার্ভ ছিল দু হাজার একশো ছয়ত্রিশ কোটি ডলার বা একুশ বিলিয়ন ডলারের উপরে। একই দিনে গ্রোস রিজার্ভ ছিল দু হাজার ছয়শো বিশ কোটি ডলারের উপরে। গত ডিসেম্বরে দেশের রিজার্ভ বেড়েছে দুশো বাষট্টি কোটি ডলার। সাম্প্রতিক সময়ে রেমিটেন্স ও রপ্তানি আয় বাড়ায় ও আমদানি ব্যয় নিয়ন্ত্রণে থাকায় রিজার্ভ বাড়ছে। গতকাল বৃহস্পতিবার প্রকাশিত কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। প্রতিবেদন থেকে পাওয়া যায়, গত নভেম্বরের শেষ দিকে দেশের নিট রিজার্ভ ছিল দু হাজার আঠারো কোটি ডলার ও গ্রস রিজার্ভ ছিল দু হাজার চারশো সাতানব্বই কোটি ডলার। বৃহস্পতিবার দিনের শুরুতে দেশের নিট রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে দু হাজার একশো ছয়ত্রিশ কোটি ডলার ও গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে দু হাজার ছয়শো বিশ কোটি ডলারের উপরে। ফলে এক মাসের ব্যবধানে অর্থাৎ ডিসেম্বরে দেশের নিট রিজার্ভ বেড়েছে দুশো বাষট্টি কোটি ডলার। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে স্ত্রীসহ সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গতকাল বৃহস্পতিবার রাতে রাজধানীর গুলশানে বেগম জিয়ার বাসভবন ফিরোজায় যান সেনাপ্রধান। রাত নটার পরপরই তিনি ফিরোজা ভিলা ত্যাগ করেন। তিনি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর স্বাগত জানিয়েছেন সেনা প্রধানকে। বিএনপি চেয়ারপারসন যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন এই দোয়াও তিনি করেছেন। উন্নত চিকিৎসার জন্য বেগম জিয়া খুব দ্রুতই যুক্তরাজ্যে যাওয়ার কথা রয়েছে। উনআশি বছর বয়সী বেগম জিয়া নানান জটিল রোগে ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য তাকে অনেক আগেই লন্ডনে আনার পরামর্শ দিয়েছিলেন তার চিকিৎসার মেডিকেল বোর্ড।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
Sylhet ও রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূকম্পন অনুভূত হয়েছে। আজ শুক্রবার তিন জানুয়ারি সকালে এ ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল পাঁচ। উৎপত্তিস্থল বাংলাদেশের পার্শ্ববর্তী মিয়ানমার বলে আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা গেছে। সিলেটের ভূমিকম্পের বিষয়টি স্থানীয় আবহাওয়া অফিসের আবহাওয়াবিদ শাহ মাহমুদ সজীব হুসাইন নিশ্চিত করেছেন। জানা গেছে, কয়েক সেকেন্ড স্থায়ী এ ভূমিকম্পে আতঙ্কিত হয়ে অনেকে বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে রাস্তায় বের হয়ে আসেন। তবে ভূমিকম্পে ক্ষয়ক্ষতির কোনো খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা পিণ্ডির হাত থেকে মুক্ত হয়েছি, অন্য কোনো জায়গায় বন্দী হওয়ার জন্য নয়। জামাতের আমির দৃঢ়তার সাথে বলেন, আমাদের দিকে কেউ লাল চোখে তাকালে সেটা আমরা বরদাস্ত করব না। আমরা বিদেশি বন্ধু চাই, কিন্তু প্রভু চাই না। আমরা সমমর্যাদার ভিত্তিতে বৈদেশিক সম্পর্ক রাখতে প্রস্তুত। আজ শুক্রবার সকাল দশটায় নাটোরে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে জেলা জামাতে ইসলামী আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, দেশে এখন প্রায় এগারো কোটি ভোটার রয়েছে। বিগত পনেরো বছরে আওয়ামী লীগ পৌনে দুই কোটি ভুয়া ভোটার তৈরি করেছে। সেগুলো বাদ দিলে ভোটার সংখ্যা কমে আসবে। তবে অনেক তরুণ তরুণী ভোটার তালিকাভুক্ত হতে পারেনি। তাদের ভোটার করা হলে এ সংখ্যা আরও বাড়বে। এজন্য প্রয়োজনীয় সংস্কার কাজ দ্রুত শেষ করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের প্রয়োজনে আরও নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে। এটা গণতান্ত্রিক নীতি, এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। বিএনপি সব গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায়। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তারেক রহমান আরও বলেন, বিএনপি জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত সব পরিস্থিতিতে সব সময়ে বহু দল ও মতের চর্চার পক্ষে। এই ক্ষেত্রে বিএনপির দৃষ্টিভঙ্গি অত্যন্ত স্বচ্ছ। জনগণ কোনো রাজনৈতিক দলকে গ্রহণ করবে না বা বর্জন করবে, নির্বাচনের মাধ্যমে সেটি রায় দেবে জনগণের আদালতে। কিন্তু যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানান রকম বিভ্রান্তি সৃষ্টি করে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা ধৈর্য হারাবেন না। নির্বাচন কমিশন তাদের অর্পিত দায়িত্ব যথারীতি পালন করার বিশ্বাস রাখুন।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
আপনারা এই সংবাদ শুনছেন এলবি টোয়েন্টি ফোর থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীর হাতে বৃহস্পতিবার সন্ধ্যায় গ্রেফতার হয়েছেন দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। রিউমার স্ক্যানার টিমের মতে অনুসন্ধানে বলা হয়েছে এই খবরটি ভুয়া। রিউমার স্ক্যানার টিম অনুসন্ধানে জানা যায়, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীর হাতে গতকাল সন্ধ্যায় গ্রেফতার হয়েছেন শীর্ষক দাবিটি সঠিক নয়, বরং সে সময় হাসনাত কুমিল্লার দেবিদ্বারে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়া সকাল থেকে কুমিল্লাতেই তিনি অবস্থান করছিলেন বলে জানা গেছে। বাংলাদেশে দশ দিনের সফরে এসেছেন মুসলমানদের প্রথম কিবলা ফিলিস্তিনের মসজিদুল আকসার ইমাম শায়েখ আলী ওমর ইয়াকুব আব্বাসী। আজ শুক্রবার বায়তুল মোকাররম জাতীয় মসজিদের পূর্ব চত্বরে একটি ইসলামী সম্মেলনে বক্তব্য দেন তিনি। একটি সূত্রে জানা গেছে, লন্ডন প্রবাসী মাওলানা ফরিদ আহমেদ খানের আমন্ত্রণে গত উনত্রিশে ডিসেম্বর ঢাকায় যান মসজিদুল আকসার ইমাম ইয়াকুব আব্বাসী। দশ দিনের সফরে তিনি ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে জেলায় তিনি ইসলামী সম্মেলনে অংশ নেন বলেও জানা যায়। রাজশাহীকে উড়িয়ে বিপিএলের প্রথম জয় পেল চিটাগাং। প্রথম ম্যাচে খুলনা টাইগার্সের কাছে হেরে আসর শুরু করেছিল মিথুনের দল। তবে দ্বিতীয় ম্যাচে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে বন্দরনগরীর দলটি। রাজশাহীকে একশো পাঁচ রানে বিধ্বস্ত করে নিজেদের প্রথম জয় তুলে নিয়েছে চিটাগাং কিংস। শুক্রবার তিন জানুয়ারি আগে ব্যাট করে রাজশাহীকে দুশো বিশ রানের লক্ষ্য দিয়েছিল চিটাগাং কিংস। সতেরো বল হাতে থাকতে একশো চোদ্দ রানে অল আউট হয় রাজশাহী। এতে একশো পাঁচ রানের জয় পায় Chittagong Kings.
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যের নিউ অরলিন্স শহরে নববর্ষ উদযাপন করা মানুষের ভিড়ের মধ্যে গত বুধবার পয়লা জানুয়ারি দ্রুতগতিতে গাড়ি তুলে দেওয়ার ঘটনা ঘটে।
এতে অন্তত পনেরো জন নিহত হয়েছেন আর আহত হয়েছেন পঁয়ত্রিশ জন। মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই জানিয়েছে, ট্রাকটির চালক ছিলেন বিয়াল্লিশ বছর বয়সী শামসুদ্দিন জব্বার, যিনি একজন মার্কিন নাগরিক এবং টেক্সাস অঙ্গরাজ্যের বাসিন্দা। তিনি মার্কিন সেনাবাহিনীর সাবেক সদস্য ছিলেন বলে জানা যায়। আর এই ঘটনাটি ঘটার পর থেকে যুক্তরাষ্ট্রের মুসলমানদের মাঝে একটা আতঙ্ক বিরাজ করছে ও সর্বশেষে আজ একটি সংবাদ মাধ্যমে জানা গেছে, মুসলিমরা মারাত্মক আতঙ্কের মধ্যে দিন যাপন করছেন। যুক্তরাষ্ট্রের ডিমে মৃত্যুর ঝুঁকি দেখা দিয়েছে। সালমোনেলার সম্ভাব্য দূষণের কারণে নিউ ইয়র্ক ভিত্তিক হ্যান্ডসাম রুক ফার্ম স্বেচ্ছায় দশ হাজার কার্টুন ডিম প্রত্যাহার করেছে। জানা যায়, কার্কল্যান্ড সিগনেচার অর্গানিক প্রাঞ্চার রেইজড চব্বিশ কাউন্ট এসব ডিম উৎপাদন পরিবেশে দূষণের শিকার হয়েছিল। সালমোনেলা একটি বিপজ্জনক ব্যাকটেরিয়া যা গুরুতর অসুস্থতা এমনকি মৃত্যুও ঘটতে পারে বলে একটি সংবাদে জানা গেছে। এলবি টোয়েন্টি ফোর থেকে আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।